এমনই এই তোর দুহাই লাগে, এই নিরীহ ছেলে পেলের গায়ে যেন একটা কপু লাগে না। ইগার বাড়ির কথা আমি ধরে নিয়ে আইছি, একশো করে টাকা দেবো বলে।
সন্ধ্যে যাউল, তুই ভাই মানুষ ভালো কথা, আমার গা ঘামানো টাকা ভাই, ওই ভদ্র মানুষের মতো ভালো ভালো টাকাটা দিয়ে দাও তুমি আমার।
একরাম, তুই টাকা পাস ভালো কথা, তুই গ্রামের এই মাথার তো ওই মাথা পাক মেরে লোকজনের কাছে শুনিয়ে দিনি। আমার তো কেউ ভদ্র কয় না, তুই ভদ্রকে আমার মনটা গোলাচ্ছিস, আমি অত ভদ্র না।
ওই শালা, তুমি ভদ্র না এ কথা আমিও জানি, তুমি তাহলে ওই অভদ্রর মতোই টাকাটা আমার দিয়ে দাও দিনি।
এ আকরাম,
দেখো শালা, মিছে কথা কওয়ার জন্য ঠোঁট দুটো কি পালি লাফাচ্ছে, কি কবি ক?
তোর কি আমি কোনোদিন গালিগালাজ করেছি?
না তা তো তুই কোনোদিন করিসনি। ওই টাকার কথা করলি তুই তো ছোট লোকের মতো থাকিস।
এই গ্রামের একটা লোক আমার অভদ্রপানা কয় না, আবার তুই আমার অভদ্রপানা করিস নি, যে তোর আমি অভদ্রপানায় কি একটি টাকা দিতে যাবো?
তুমি ভাই অভদ্রও না, ওই ভদ্রও না, তুমি ওই ভালো মানুষের মতো আমার টাকাটা দিয়ে দাও দিনি ভাই।
তোর টাকা তো আমি দেবো ভালো কথা, আমি তো কইনি যে তোর টাকা দেবো না, তুই শালা করলি কেন?
হরে যাও, আমি যে বললাম তোর জন্য, তুই ওই শালা সুমন্দি তুই কোনো কিছু না, তুই আমার রক্তের ভাই, তুই আমার ওই দুটো হাজার টাকা দিয়ে দে ভাই, আমার বাড়ি খুব চাপ যাচ্ছে ভাই, তুই আমার দুটো হাজার টাকা দিয়ে দে।
আসলে আকরাম হয়েছে কি, তোর ভাবির আর আমার ছবি স্ক্রিন করতে দিয়েছি, তা আমার ওই ছবি দেখে আমার ওই বাংলাদেশের নাগরিক হিসেবে মেনে নিতে পারছে না। তারপরে ওরা চেষ্টা চালাচ্ছে, যদি হয়ে যায় সকাল সন্ধ্যা যে কোনো টাইমে হয়ে যেতে পারে, তোর টাকা আমি দিয়ে দিলাম।
ও তাহলে তো শিওর হয়ে গেছে তুই বাংলাদেশের নাগরিক না। এদিকে আমার বাড়িতে গরু বেচেছিস, ছাগল বেচেছিস, কুচা মুরগি কয়টা ডিম নে তাওয়াই বসিল সেটাও বের করে নিয়ে আসে বেচেছিস। তুই ভাই আমার টাকা দে দিনি, তুই আমার টাকা দে আগে, আমার টাকা লাগবে।
আকরাম খালি তুই বস যে আমি কি বিপদে আছি, কুচে মুরগির বাচ্চা ফুটার আগে সেই ডিম আমি বিক্রি করে দিচ্ছি। তুই না হলে এই গ্রামে একটা ভালো লোক ডাক, বুদ্ধিমান লোক ডাক, দেখে শোন।
মানে আসতে চাই না, তারপরেও কেন জানি মানে মানে কথা মাটিতে পড়তে দেরি, আমার আসতে দেরি হয় না। মানে অনেকক্ষণ ধরে দেখতেছি যে দুই জোনাথর আপনারা কি একটা বিষয় নিয়ে বহুতক্ষণ ধরে বাঘ বিতণ্ডে জড়িয়ে আছেন, মানে তারপরেও আমি আসতে চাই না এইসব জায়গায়। মানে আমার যেন আশ্রমটা কিটা পাঠিয়ে দেয়, মানে চলে আসতে হয় একবারেই। এলাকায় বুদ্ধিমান লোক বলতে কি, মানে আপনারা যদি কন তাহলে মিউচুয়ালটা এনে দিই, মানে সমাধানটা এনে দিই হিসেবে দায়িত্ব তো আমার উপরেই আসে।
হুরকান, ওই তোর মনে হয় মনে নেই আমার বাড়ি ওই বাজার কেন্দ্রিক, আমার ওই হাই স্কুলের গুড়াই বাড়ি। আর তুই তো কেবল উঠে আসলে ওই বিলির ধারের থেকে ঘাস নিড়িয়ে, তুই এই নাটকের আগেও নেই পরেও নেই, তুই এর ভিতর জড়াস না ভাই।
মান সম্মান বেশ খানিক অবনতি হয়ে গেল সকাল টানে। মানে তুই করতে আসছিস গ্রাম কেন্দ্রিক বাংলার আবহাওয়ার সাথে জায়গার সম্পর্ক, আমরা বুদ্ধিমান না, মানে আমাদের কোনো নলেজ না। মানে বিদ্যাসাগর সে কি বাজারে বড় হয়েছে? কবি সুকান্ত ভট্টাচার্য তার বাড়ি কি বাজারে হাই স্কুলের করেছিল? টাকার বুদ্ধি নেই। তুই তুই মানে তুই তুই কেমন এই বুঝতে চাচ্ছিস? মানে আমি যে ফুরকান, এটা রেসপেক্ট দিয়ে বলা যায় না, এটা কোনো সম্মানের সাথে এক করে দেওয়া যায় না। মানে তোর সাথে আমি এক হাত লম্বা, এটা তুই খেয়াল করে দেখিস, তোদের আমাকে ধরি আমি, তুই আমার মধ্যে আসতে পারবি। আর পয়েন্ট টেবিলে মনে হয় তোর সাইতে আমার দুই এক পয়েন্ট আগে ছাড়া পিছিয়ে থাকার কোনো সম্ভাবনাই নেই।
না তা ঠিক, এ বিষয় না ভাবতে গেলে তুই সেরা ফুরকান, তুই এই বিষয় না সেরা।
আজ আমার মনটা যে তাই পেখম তুইলা নাচে রে, আজ আমার মনটা যে তাই পেখম তুইলা নাচে রে।
তার রিজাউলিন নিয়ে তোর যখন এতই দরদ, তুই ওই রিজাউলির জামিনদার হ। আমি ওর কাছে দুই হাজার টাকা পাই, ওই দুই হাজার টাকা জামিনদার হয়ে তুই আমার দিয়ে দিনি।
এরা বহুত বাক বিতণ্ড তর্কাতর্কি ঝামেলা কথা কাটাকাটি আমি বুঝানোর পর থেমে যাই। এবং ঘটনা হচ্ছে টাকার অঙ্কটা খুবই নিম্নমানের, তো এই জায়গায় জামিনদার সাক্ষী সুপারিশ এইসব আসলে করতে গেলে আমার ওই রেপুটেশনে হালকা ডাউন হয়ে যাওয়ার মতন বিষয় লক্ষ্য করা যায়। তবে রিজাউল ভাই, যতক্ষণ আমি এই জায়গায় দাঁড়িয়েছিলাম তোমার গ্রামের ছেলে এলাকার লোক হিসেবে আমার মনে হয় তোমার অপমান করা হয়েছে এই জায়গায়, তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
কি রে আকরাম, তুই সুদের ব্যবসা কবে শুরু করলি?
আমি আবার তোর কাছে কখন সুদ চালাম?
সুদ না খালি তুই যে কথা করলি তো দুই হাজার টাকার উপরে হয়ে গেছে।
बात कुछ समझ न आई कमी का हम।
তবে হিসেব অনুযায়ী আকরাম ভাই রিজাউল ভাইয়ের সাথে যে আচরণ রাষ্ট্রে করলো, দুই হাজার টাকা এত ফাও কথা কওয়া আসে না হিসেবে আকরাম ভাই উচিত রিজাউল ভাই পাঁচশো টাকা ব্যাগ দিয়া।
তুই এর ভিতরে নে, তুই এই পাঁচশো টাকা ব্যাগ দেওয়ার কথা
উত্তেজিত হবেন না আকরাম ভাই, মারামারি করেন না।
টাকা আমি পাই, আমি মারবো।
থাক থাক, মারামারি করেন না ভাই। কি দরকার, কি দরকার?
টাকা পাই আমি, আমি মারবো, তুই আমার
দুইজনাই নিজেকে লোক খামাখা ঝগড়া করছিল, ঝগড়া থামিয়ে দিলাম, মারামারি করলি করুক।
ও তুই যাই কইস, বাংলাদেশের ভুটানের খেলায় ওই ভুটান কানের গোড়াতে বেঁচে গেছে, নাহলে বাংলাদেশ আরো চার পাঁচ কান দিত।
আরে না, সেদিনকের ম্যাচ আমি দেখিছি, ও খেলা চলে না।
কিটা কে হয়েছে?
আরে তুই দেখিছিস নাকি?
ভুটান, আরে ভুটানের ছেলেপেলে খেলা
আরে ভাই একটা চা দেন তো।
ও ভাই, আমার একটা কথা বুঝন দিনি আপনি।
এই কথা পরে চা না খেলে মাথায় কাজ করতেন না। এ ভাই পানি ভালো করে হিট দিয়ে লিকার কড়া করে একটা চা দেন।
এ ভাই, এই তোর কাছে আমি একটা প্রশ্ন শুনলাম না,
কি রে তুই আমার কলি? এ আমি তোর বড় না ছোট? কোন ভাষা ব্যবহার করলি তুই?
মাননীয় সম্মানীয় ব্যক্তিবর্গগণ, আপনার কাছে আমার একটা আর্জি ছিল।
এই তো ভদ্র গেলে ছেলে, এর সাথে কথা কওয়া যায়। এ কি কবি ক?
ও ভাই, আসেই তো কানটা বাদ করেছেন, আবার এখন লাগেছেন নাকের বদনা উঠানোর জন্য।
এই কি করলি?
আরে ভাই, এত জায়গা, এত জায়গা থেকে আপনার এই ছেলেপেলের ভিতরে এসে বসতে হইলো।
এই আমি কোনে বসবো তা তোর কাছে শুনে বসতে হবে।
এ ভাই, আপনি চেঁচাচ্ছেন কা? মানুষজন কি মানুষ বলে মনে করতেছেন না নাকি?
এ ভাই, এই তোর কথা বহুতক্ষণ শুনেছি, তোর কিন্তু কথা হচ্ছে না।
না না ঠিক আছে। সো এই সাহস থাকলে কাকা আয় আয়। কি রে বসে রয়েছ কা? আয়।
না মারলে তো হইলো না। এ কি করবিন রে, কি করবিন তুই? এই এই আইগো সৃষ্টি কোন কি করবিন, কি করবিন? কাঁচা মারতে আবার আবার চেঁচাচ্ছিস তুই?
সিরিয়াস মারামারি করতেছে ছেলে পেলে আর কি কবে? ঠেকা কাসেম ঠেকা নাই, পালের মুখ দুটিয়ে দিবেন ঠেকা।
এই শালা ছেলে পেলে দেখতি না রে সিনিয়র ভাই বসে রয়েছে, তার সামনে মারামারি করছিস, এর মুখ ভেঙে ফেলে দেবে। আর তোমরা বাইরে সব বাইরে।
ভাই, আপনি যে বড় ভাই তার কোনো প্রমাণ দিয়েছেন? এই জায়গায় যে আমরা মারামারি করে একেবারে হাসপাতাল মুখ হাই করলাম, তা আপনি একবারে ঠেকাইছেন।
কে আজ বকলাম, উত্তেজিত হলাম, তোকে মারামারি ছত্র ভঙ্গ করে দিলাম।
আপনি কোনে? ও তো কাশেম ভাই।
ওর কোনে কিডা, ও আমাদের পাড়ায় ঘাস কাটতে গেলে আমার কাছ থেকে সিগারেট চাই খায়।
আরে মিয়া ভাই, ওরা ছেলেপিলে মানুষ না, ওরা এত বড় বিড়ি খাই, ওরা ফুসফুস ফুসফুস সব তো নষ্ট হয়ে যাবে না। আমি তো দুই টান মারি ওকে চাপ কমিয়ে দিই।
বড় ভাই, আপনার কাজকর্ম হয়নি।
কি করলি? একে চড়ে আর কান বেরেনের মধ্যে ঢুকিয়ে দেবো, ছেলে পেলের কিছু না কইয়ে। ভাই নিষেধ করলাম না, নিষেধ মারামারি করতে নিষেধ করলাম না, আবার কি করবে? কাজ কাম শিখতে হবে তোর কাছ থেকে না। বেরো ছেলে বেরো।
না মিয়া ভাই, আপনি বিরাট বড় ফল্ট করে ফেলেছেন এবার।
ওরে বাবু রে, ছেলে পেলে এখনো মনে হয় বাংলা বর্ণমালা ঠিক করে এপিসোড কমপ্লিট করতে পারিনি, এদিকে ইংরেজিতে আমার ফল্ট করছে। তাহলে তোরা কি করতে চাচ্ছিস? মানে আমি কি এই জায়গায় বসবো না পাতলা হয়ে ঘুরে এসে তারপর বসবো? কোন দিয়ে ও কাছে কথা কইস না কে?
মারতে হবে ভাই, গা যত বড় মুখ না তত বড় কথাও গা।
খালি আমরা আর ওই কিলোকিলি করবো না।
আট আট পালার কিছু না কইয়ে
ওই কিলো কিলি করে কিছু হয় না, বাড়িতে দা নিয়ে আসি।
ভাই তাহলে আমি ফল কাটা বডিটা নিয়ে আসি।
তাহলে কাশেম তুই এই জায়গায় বসেই থাক, উঠতি বাসি ছেলে পেলে দা কলকাতা বটি মটি নিয়ে আসে পোস্ট খাইলো বিন্দু মেয়ের দিকে, আমি তোর হাসপাতালে নিবে না নাকি?
ভাই ওর কথা শুনে আমারও মনে পড়ে গেছে, বাড়ি যায় গরুর বিজালি কাটতে হবে।
আরে শালার পাগল, দেখতেছিস না বাজারের পরিবেশ হওয়া আবহাওয়া গরম করে দিছি আইসেই বিভিন্ন প্রকার মিডিয়া এখন বহুত কিছু এই জায়গায় ঝামেলা ধান্দা হতে পারে, খামাখার নাম ধরাবে কে তুই ক্লিয়ার থাক, বাড়ি মুখো হাটে।
ঠিক আছে ভাই, একবার বাজারেতে গ্রামের ভিতর ঢুকে নি, তারপরে থালা গেড়ে টাকা দিয়ে এক এক কোপে এক একটা কানের লতি উড়িয়ে দেবো।
ওই বিটটা সিগুন করে দিস. ও রিজাল ভাই, খেলার আগে তো এটা কন্যা ভালো খেলা কিন্তু পাঁচশো টাকা করে, পাঁচশো টাকা না হলেও এক প্লেট ব্যঞ্জনের খেলা একটু কমিয়ে দিলাম। আর ওই খেলার মাঝখানে কিন্তু চলে যাওয়া নেই, কমান আবার ওই বাথরুম থেকে বাথরুমে যাবো, ওই অজুহাত দিয়ে কিন্তু চলে যেতে পারবা না, গেম খাওয়া মুখি হলে খেলা না হলে খেলার দরকার নাই, আগে তো এটা করলাম।
ওরে থাম, কাশেম আমার সামনে, আমি কি ভয় পাচ্ছিলে নাকি রে?
রিজাউল ভাই, ওই আগের বাজারই ভালো, আমার পকেটে মনে হয় ওই গড়ে ওই তিরিশ টাকা মতো আছে।
আমি পারি না আর পারি না।
আমার কাছে দশ টাকা আছে। ওরে কাশেম আমার সামনে, আমার কোনো টেনশন আছে? দুটো সিগারেটে খেলা, ডিল ফাইনাল, নে হিট কর।
Oh wow.
এটা খেললে লস হচ্ছে, ধরা রেস না ওইটা। ও ওভারে আমার তো একটাও যায় না, কি কি দেখি খেলবো একটু ক সাজেশন দে, কোনটা খেলবো ক, তোর কোনটা ভালো হয় খেললি?
ভাইস্তে এই দেখ, এই সাদা রেনে মেরে দে, লালটা চলে যাচ্ছে, মেরে দে। এই জায়গা মার, মারে সেট হেরে আছে।
মাসুদ, মহাবিরব্বির কথা শুনিস, বহু আগের প্লেয়ার, কথাটা শুনে মার।
ভাইস্তে ওই সেট একশো একশো যায়, এটা পাতে মাইরে দে না আমার কথা শুনে।
আচ্ছা
তিয়াত্তরে আমরা কত খেলা করেছি।
মারলাম,
মার মার।
এটার পেছনে
হলুদ, হলুদ, হ্যাঁ হ্যাঁ লাল চলে যাবে।
Oh my God.
এবার কোনটা খেললে ভালো হবে গো?
Left left left.
বেশ টাইগা। চাচা তুমি একটা কাজ করলে।
কেন বাবু, আমি কি করলাম?
চাচা ও যে সেটটা মারলো, ও সেটটাও মারতে পারে, ওর মাথায় খেলে হেনে বেডে খেলা হচ্ছে।
আসলে বাপু আমি তো তা জানি না। তা বাপু কত কত আমি বসবো?
ওরে বাপু চল্লিশ
চল্লিশ হাজার টাকার খেলা, ওরে বাপুরে। তা বোর্ডে কোনো চা পান নেই। এ দোকানদার সাহেব, এই বোর্ডে চার পান হবে, খুব দামি খেলা হচ্ছে।
হে প্রভু, হে প্রভু। এ হাগের কি দাঁড়িয়ে রয়েছে বিট মাছ?
চাচা চল্লিশ হাজার না, চল্লিশ টাকার খেলা, দুটো ব্যঞ্জন বিড়ির খেলা।
আরে এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না এক রতি।
এ রিজাউল, কোনে দুই টাকার খেলা হচ্ছে, দুই বিড়ির খেলা, আর আমি কুরবাইনে কোনে একটু বুদ্ধি বিকাশিত করতেছি, সেটা তুই বাধা সৃষ্টি করলি। এই তোর বাড়ি সেই কোন দোপে কোন গ্রামে, আর তুই আমার জায়গায় আমার বাজারে এসে খেলা করতেছিস, আর আমি যে একটু বুদ্ধি দিয়েছিস তুই সেই আমার উপরে বিপক্ষে কথা বলতেছিস। এত বড় সাহস তোর দিয়েছ কিনা?
না না Kurmancha, তোমার কথা হয়নি। তবে তো উঠে আইছি মানে, হ্যাঁ তুমি বিরাট ছয় টাকায় ফেলে কিন্তু Kurmancha.
এ সর্বনাশ! এ কাশেম, এ তুই কার কলি? তুই আর একবার কত, এ তুই আমার এই চোখ মুখ তাকিয়ে তুই আর একবার কত, তুই কে, তুই কি করলি? হ্যাঁ
না না Kurmancha, আমি তোমার কথার সাথে আমি একমত হতে পারলাম না। আর আমি তো এ মাসুদ, আমি বলিস না কাশেম আমার সামনে থাকলে আমি স্টিল, তুই না থাকলে কাশেমে তো মারিয়ে ফেলে দিল।
এ রিজাউল, মুখ বাড়াস না কিন্তু, আমি মাসুদির ওই কলে কিন্তু এক পাও যায়নি। আর তুই কি করে করলি আমি আর মেরে ফেলতাম? তুই কিন্তু নেটা বাজাস না রিজাউল, তুই কিন্তু আমার চিনিস নে।
এ মাসুদ, এ তুই মুরব্বী লোক সাথে নিয়ে এসে কি বুঝাতে যাচ্ছি? এ কাশেম যদি আমার সাথে থাকে তোমার তিনটে লোক ফেলে দেবো না নে?
ও টুটা টুটা এক পরিন্দা।
এক দুই তিন। কি রে, এ এ এই এই দিকে, এই face to face I to I, আমার চোখের দিকে তাকা। এ আমরা এখানে তিনজন, তুই তিনটে ফেলা ফেলা দিবি মানে হাতের স্ট্রাইক দেখেছিস, খুব খুব ভারী কিন্তু, মাইরে কাল্লা একদম ঘেলু ঘেলু বের করে দিবা না চটি একদম। আমার পাড়ার মহল্লার কলোনির মুরব্বী সিনিয়র পার্সন মানুষের তো কিরকম ব্যবহার করছে কি রে?
কি রে মাসুদ, তুই কি করলি? হ্যাঁ এই আমরা গ্রাম তো উঠে আইছি কি আমরা কি কইটা চালা? এই রিজাউল এখন তো বেড়া দে, ওখানে বাজার উঠে না।
আচ্ছা।
কি চাচা?
তোমার মা বাপ বাইসে আছে? এতিম নাকি তুমি?
না চাচা, আমার মা বাপ বেঁচে আছে।
এই তোর মা বাপ বাইসে আছে, তা তোর মা বাপ তো দেখে না?
দেখে না মানে? আমি এক বাপের এক ছেলে।
এই তা দেখে তা তোর শরীরের রে হালকা। হ্যাঁ হ্যাঁ, এই তোর মা বাপ তো ছোটকালে টিকা দিইনি যে এই হাল হয়ে দাঁড়িয়েছে।
খবরদার চাচা, শরীর নিয়ে কথা কবেন না, শরীরে যা আছে সব মাল ম্যাটারিজ দিয়ে ভরা।
হ্যাঁ, এই তোর বাড়ি কোনে রে?
ওই রাস্তার মাথায়।
হ্যাঁ, আরে তাহলে তো তুই আমার গ্রামেরই রে।
হ্যাঁ তা কি?
শরীর বলে মাল মেটারিজ দিয়ে ভরা, তা পারবি তো?
দেখা যাচ্ছে এরকম পারবো না মানে?
Oh my God.
তা আমি একটু ওই তুকার গ্রাম মুখই যাবো, তা আমার একটু লিফট দে।
তে কথা আগে কবা না গ্রামের ভিতরে যাবা, খামাকা শরীরের দোষটা দিলে। তো ওটো চলো, ব্যাগটা দেখো শুধু।
Okay. Let's go! Oh no!
শব্দ হয়েছে, তার মানে গাড়ি আসতে বেশ খানিক সময় লাগতে পারে। কিন্তু কোন রোডে দেশের এই ভারাক্রান্ত পরিস্থিতিতে দুর্যোগের মধ্যে বক্স বাজিয়ে ডিজে গান গাচ্ছে কই? ওই পিস্টনে ওই শব্দ নেক্সট টাইম দেখ।
খতম। ও ওমা ও ও ও ও এ এ কাশেম, তুই কিন্তু আমার চিনতে পারিসনি। আমি যদি আমার কলোনিতে ফোন দিই, এখনই কিন্তু তিন চারশো গাড়ি ভরে লোকজন চলে আসবেন সব।
প্রথম ফল তোর গাড়ির সাউন্ডের ঠাপে ঘরের টিনের স্ক্রু খুলে ছুটে চলে গেছে। এন্ড সেকেন্ড ফল্ট, এমনি পড়তেছে গরম, আচমকা ওই সাইলেন্সারের সাউন্ডই হার্ড স্টক হতে হতে হয়নি, খানিকের জন্য বেঁচে গেছি।
আমি মনে করলাম তোর বউ নিয়ে আমি পলিয়ে চলে গেছি, তাই জন্য তুই আমার উপরে এরকম নির্যাতন চালাচ্ছিস। এই গাড়ি কি তোর বাবার নাকি?
কাশেম, তাহলে আবার তো বাড়িতে ঘুমা, তোর তো একটা কাজ নেই। এই শালা, আমাদের এলাকায় মানুষের ভাজা খাওয়া নিষেধ যে গ্যাস বেড়ে যেন কেউ তোর পাত না মারে, আর তুমি শালা গাড়ি চালিয়েছো তোর হলারে সাউন্ড শালা। প্রথম তোর কলোনির যিনি প্রধান এবং যিনি মহিলা কাউন্সিলর, তার নিয়ে আসবি এই ঘটনার হেস্ত নেস্ত করতে। তার কারণ হচ্ছে যে তুই বিয়াদবি করে ফেলে দিছিস, আর তারপর যে তোর গাড়ির হলারের যে ঝামেলাটা রয়েছে, গাড়ির হলার সাউন্ড যন্ত্র মোটর সাইকেল বিষয়ক, অবশ্যই তোর জেলার যে প্রধান ট্রাফিক সার্জেন্ট ওই স্যারের সাথে করে নিয়ে আসবি। ওই স্যার না থাকলে এই সঠিক ন্যায় বিচার কেউ করতে সাহস পাবে না। কথা কইস নাকি রে কাশেম?
ভাই, ওই যে গাড়ির ওই লুকিং গ্লাস যেটা আমার খুব পছন্দ হয়েছে, আমার ওই দোকান কিন্তু লাগবে।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
এদিক পুরো গাড়ি নিয়ে নিয়ে লাইন টানতেছিও, দুটো লুকিং গ্লাস শালার গুলিস্তানের টুকায়।
খবর কি কিছু রাখেন? কিছু শুনেছেন? আমার বন্ধু মাসুদ ও তিন ঘন্টা আমার কাছে নেই, ওই পাড়ার ছেলে পিলে ধরে নিয়ে গেছে, আর আমাকে ছেলে পেলে এই আগে তিন চার ঘন্টা ভাত খাই না।
খুব সাংঘাতিক ব্যাপার যে, তা ওরা যে ভাত খাচ্ছে না, তাহলে ওরা সুলা খাতি কো।
আপনি বিষয়টা সিরিয়াস ভাবে নেন, একদম হেলা ফেলা করলে হবে না, এর একটা হেস্ত করতে হবে। দরকার আমি তিন চারটে ফেলিয়ে দেবো, তাও আমার হাত কাঁপবে না। আপনি এই বিষয়টা একটু গুরুত্ব দেন।
হয়, আমি বারেক ভাইয়ের সাথে আছি। ওই বারেক ভাই, ওই তিন চারটে ফেলার ভিতর আমার কোনো না নেই, আমি তোমার সাথে আছি, আমি স্টিল।
আকরাম, বাহ, তোর দেখি আজকে আমি এই প্রথমবার খুশি হলাম। তুই সবার থেকে দেখি মেলা ধূর তামাতি আগিয়ে গেছিস এই ব্যাপারে।
কদিনই চাচা, আমাদের কলোনির দুর্নাম না, আমাদের ওই মাসুদ ওই এলাকার ছেলে পেলে কিছু পাতির ছেলে পেলে মাসুদের ধরে আটকে থুয়ে দিয়েছে। তোকে কিছু না হলে তিনটার জায়গায় চারটে খুন করা লাগে, নাহলে মনের আত্মার তৃপ্তি মেটে না।
তাহলে ঠিক আছে, বিষয়টা নিয়ে চাপ নিতে হবে। আমাদের লাইনের, আমাদের এই মহল্লার, আমাদের এই কলোনির যেসব আমাদের লাইনের লোকজন আছে সবাইকে তুমি খবর দিবা। আরে পাঁচটা না, দরকার হয় দশটা ফেলিয়ে দেব। আর ওখান থেকে আমরা ওর শুধু নিয়ে আসবো না, আমরা ওখান থেকে ও ছিনিয়ে নিয়ে আসবো। আমরা কি দমালোক? হ্যাঁ,
ওর খুব বাড় বেড়েছে, সেদিনকে দাঁড় হাত দিলাম না, দশ বারোটা তো আমিই ফেলবো।
না কাকা, সেই দিনও যে রাগ দেখলাম তাতে দশ পনেরোটা ফেলাই দেবে, এটা স্বাভাবিক বিষয়।
তাহলে ঠিক আছে, এই কথাই থাকলো। কালকে আমরা মাসুদকে ছিনিয়ে নিয়ে আসবো, কথা ক্লিয়ার। আর আমাদের লোকের সব জানিয়ে দাও, শর্ট গান, মেশিন গান, যত প্রকারের আমাদের অস্ত্র আছে সব যাবে। সর্বনিম্ন একজনের হাতে দা থাকতে হবে, তার নিচে হলে যুদ্ধ হবে না। কালকে মাসুদকে আমরা ছিনিয়ে নিয়ে এসে মিছিল করব, প্রোগ্রাম করব, তারপরে আমাদের হস্তান্তর করব তার বাপ মার হাতে।
সবাই রেডি?
চল হট।
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
শালারা দেখো দিনি, শালারা মনে করে যে শহর অঞ্চলের মানুষ মূর্খ হয়, কিন্তু ওই শালারাই মূর্খ। দেখো দিনি মারামারি করতে আইয়েছে, তা কিছু হাতে করে নিয়ে আসেনি। আবার দেখো দুই এক শালা লুঙ্গি পরে আইয়েছে, ও মারামারি করবে না নিজের মান সম্মান বাঁচাবে শালারা।
ভাই তোমরা হলে দাঁড়ায় থাকো, ও চাচা তোমরা হলে দাঁড়ায় থাকো, এই গ্যাসের জন্য মারামারি করে না, আমার জন্য দেখাতে উদ্ধার করে বাঁচিয়ে নিয়ে দেয় না, বাড়ি ফিরিয়ে নিয়ে দেয় না।
আচ্ছা।
আমি তো বললাম কাল সারা রাত ধরে ছিলে বিলে মুখ ভরে মুতেছে, মানুষ পান খেয়ে পানের চিপ পর্যন্ত মুখি মাইরেছে, মশা মাছির কামড়ে আমি ঘুমাইতে পারিনি, কুকুরের ঘাউ ঘাউ খাবে, কোনো মতে এক ফট ঘুম হয়নি, আমার শরীরটা যে গেল। আমি তো বললাম আমার খুব ঘুমের প্রয়োজন, ঠিক আছে হাতে তো আমার বাঁচাও, বাঁচিয়ে দুটো তো আমার বাড়ি নিয়ে একটু ঘুম পাড়াও দিনি, আমার জানটা যে গেল।
আরে গ্রামের ছেলে এর থেকে বেশি কি বা করতে পারে, তুই চাপ দিস
না। মনে চাপ নেবে না কি করবে, সামান্য সাইলেন্সারের একটুকুনি ভটভটে শব্দ হয়েছে, সেই কারণে আমার এই জানের উপরে অত্যাচার উঠে গেছিরা না জানি এটা কুকুরের সামাল নিরা আমার কি দেখি করতো।
তবে এই পাপির দল, তোরা শুনে রাখ, আমরা এমনি এমনি নিতে আসিনি।
আচ্ছা।
আমাদের বাসা বাজারের অঞ্চলে, আমরা ছিনিয়ে নিতে আইছি। এই মূর্খ দল, তোরা তুগার নিজের শরীরের প্রোটেকশন দে।
কোন সাধারণ জামা কাপড় ঠিক মতো পরে আসিস নি? সাবধান করি।
এই মূর্খের দল শুনে রাখ, তোরা নিজের দেহ সেভ করিস, তা না হলে ভয়তে দৌড় মারিস না, এর বাড়ি সহ্য করতে পারবি না নে। আর ইগার কিন্তু ভাব ভালো না।
এই শালা গ্রামে থাকি বলে আমাকে আরই পাগল বাড়া মনে করতেছে। আমরা অত পাগল না।
আচ্ছা।
আমরাও নিজেকে রাত্রিবেলা ট্রেনিং দিয়ে আনিছি, বুঝলে কে?
হয়, তোরা ফাঁকা হাতে ওই হাত দিয়ে মাছ মারতে আইছিস মনে হচ্ছে। এই তোরা আইগস না কে?
Let's go.
আমি আর কি নেও।
হে হে প্রভু, হে প্রভু, হ্যাঁ তোরা আই করে, আমি পেশাব ফিরে আসি।
মাল খাইয়া তাল হইয়া ডাকে ইশারা।
এমনই তোর দুহাই লাগে, এই নিরীহ ছেলে পেলের গায়ে যেন একটা কপু লাগে না। ইগার বাড়ির কথা আমি ধরে নিয়ে আইছি, একশো করে টাকা দেবো বলে।
আরে দূর কি ডাক্তার বুঝো, আমি বারবার করে বলছি একশো বার করে বললাম, আমার হাতটা খুলে দাও, আমার হাতটা খুলে দাও। তোমাকে বুঝো আমাকে একশো বার করে কতবার করে বললাম আমার হাতটা খুলে দাও, আমি দেখছি আমার হাতটা খুলে দাও।
তাহলে ওই তুমি ওগার খুঁয়ে দিয়ে ওই যারা আইন হিন্দু লাগে দাঁত মারি খুলে না যায়। আমার ওই ইনজেকশন বিলে খুব ভয়, আর আমার ওগার খুঁয়ে দিয়ে ওই দারু উল্টো পিঠ দিয়ে মারে। আরে তোরা মারামারি করিস আর যাই করিস সাবধানে করিস, এইখানের আগে খাবাইনি, খুব বাজে হয়ে গেছে।
তুমি কোনে যাচ্ছ? আমার ভাইস্তের গায়ে হাত দিতি? এ আমার ভাইস্তের গায়ে হাত দিতে গেলি আমার গলা কাইছে, আমার লাশ ফেলিয়ে আমার লাশের উপর দিয়ে যেতে হবে না? তারপর তুমি ঠাপাইতে পারবা, তার আগে না, আগে আমার।
নাও।
আহা, আমি থাকতে আমার ভাইস্তে, ভাইস্তে তুই পিছনে দাঁড়িয়ে থাকিস, আমি থাকতে তোর কোনো ভয় নেই।
চাচা তাহলে বাবু ভালো থাকে, পরে দেখা হবে না, বিদায়।
আর দেখ তু
ভাইস্তে তুই বিয়ে করেছিস?
কি দেখা, আমার আর বিয়ের বয়স আছে নাকি? তারপরে ভালো মেয়ে।
হে প্রভু,
ওরে শালারটাই কো এ ওগা থো কুরবানির ধর,
ये फंस गया सी एम।
ঠিক হলো।
কুরবানির ধরিস না কাতরিও। আরে ভালো কথা, কুরবানির খানিক সময় দাঁত রাই নে, এবার ধরিস নে ধরিস নে ধরিস নে, ওই পায়জামা কান্দাই থাক।
খতম, বাই বাই টাটা।
বেশ রিল্যাক্স রিল্যাক্স লাগছে, মনে হচ্ছে এলাকায় কোনো শত্রু আমাদের সাথে পাইরিয়ে দেওয়ার মতন কোনো ম্যানই নেই। সাইকেলটা ভালো ছিল। ও ভাই দেখেন পিছনে মারতেছে, আমি নিজে গেল লোক না। চাচা আমি তোমার কিছু কইলাম তো সেই সময়? তোমরা চাইছো আর আমি কোন একা, তাও সাহস থাকলে একটা বার আমার হাতটা খুলে দেখো। আমার বিশ্বাস আমার কলমি শাখা ফাইন করে ঢুকা খা, একটু বিপদে যায়নি।
যাক, এখন তো মেলা সময় তো আমাকে দাবড়িয়ে নিয়ে বেড়ানো যাবে না। আমি ভুলিনি, আমার মেলা সময় তোমরা দাবড়াইলে। আরে পারিস না, প্যান্টটা খুলে রাখিস, মেলা দামি কাপড়। আর বাজারে তোরা তোরা ভুল করে উঠিস নে, তাহলে ঠ্যাং থাকবে না নে।